স্বাস্থ্য সকল সুখের মূল। যদি স্বাস্থ্যই ভালো না থাকে তাহলে কোনো কিছুতেই মন বসে না। হ্যালো এভরিওয়ান, আমি নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আবারও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে আমি তোমাদেরকে করে দেখাবো গ্রিন জুস, যেটা আমাদের শরীরের জন্য অনেক ভালো। এবং এটা ডিটেলস যদি জানতে চাও তাহলে তোমাদের গুগলে যেতে হবে। তোমরা গুগলে এটা দিয়ে সার্চ দিলেই কিন্তু ডিটেলস চলে আসবে। কারণ এখানে ডিটেলস আমি যদি বলি আমার বলাতেও অনেক কিছু ভুল থাকতে পারে, তাই তোমাদেরকে বললাম তোমরা গুগলে গিয়ে সার্চ দিতে পারো যে গ্রিন জুস শরীরের কি কি কাজে আসে এবং কতটুকু বেনিফিটস পাওয়া যায়। তো আমি এখানে প্রথমে কেটে নিলাম গ্রিন অ্যাপেল, মানে গ্রিন অ্যাপেল যেটা আছে সবুজ আপেল ওটা। আর এখানে নিয়েছি শসা, ছোট শসা। তারপর আমি স্যালারিটা নিয়েছি। তোমরা ছোট শসা না থাকলে তোমরা বড় শসাটাও নিতে পারো, হাতের কাছে যেটা থাকবে ওটাই। তো আমি স্যালারিটা এখানে নিয়ে নিচ্ছি। তারপর আমি নিয়ে নেব এখানে লেবু, দুটো লেবু নিয়ে নিব। তো আমি যে পরিমাণে করছি সেটা আমাদের দুই বেলা হয়ে যাবে, সকালে আর দুপুরে। আমি আর আমার হাজব্যান্ড খাবো, মানে পান করব এই জুসটা। তো আমরা সকালে যেভাবে খাই সেটা হচ্ছে ঠিক নাস্তা করার তিরিশ মিনিট আগে, এবং দুপুরে যখন খাই ঠিক আমরা লাঞ্চ করার এক ঘন্টা আগে খাই। তো কমপক্ষে যদি তোমাদের হাতে সময় না থাকে তোমরা কমপক্ষে তিরিশটা মিনিট আগে খেতে হবে। একদম এই জুসটা মানে পান করার পরপরই যদি তোমরা খাবার খেয়ে নাও তাহলে কাজে আসবে না। তারপর এখানে দিয়ে দিলাম আদা। তো আমি এখানে যা যা ব্যবহার করেছি গ্রিন জুসের জন্য সব কিছু এখানে দিতে হবে, কোনো কিছু স্কিপ করা যাবে না। কারণ আমি জানি কমেন্টে এসে অনেকে বলবে যে আপু এটা না দিলে হবে না বা ওইটা না দিলে হবে না, হাতের কাছে তো নাই। তারপরও চেষ্টা করবে সব কিছু ম্যানেজ করে করার জন্য। তবে এখানে ব্লেন্ডারে সব কিছু দিয়ে দিব। আমি ব্লেন্ডারে সব কিছু দিয়ে তারপর এখানে আমি অ্যাড করব কোকোনাট ওয়াটার, মাস্ট এটা দিতেই হবে, ফ্রেশ কোকোনাট ওয়াটার। তো এটা হচ্ছে আমার একদমই খুবই fresh coconut water, coconut water. এটা আমাদের জন্য অনেক ভালো, মানে আমাদের শরীরের জন্য অনেক ভালো কোকোনাট ওয়াটার। তো এটা তো দিতেই হবে। পানির বদলে তোমরা কোকোনাট ওয়াটারটা দিতে পারো হাতের কাছে থাকলে, বা কোকোনাট ওয়াটার না দিলেও চলে, কিন্তু দিলে একদম ষোলো আনা বেনিফিট সেটাই তোমরা পাবা। তো এই কোকোনাট ওয়াটারটা আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমি সব কিছু সুন্দর করে গ্রাইন্ড করে নিব। ব্লেন্ডারে সব কিছু ব্লেন্ড করে সুন্দর করে একদম অনেকক্ষণ করে নিব, যেন জুসটা আমি পিওর পাই ভালোভাবে। সব কিছু একদম মিক্সড হয়ে যাওয়ার পর আমি এটাকে ছেঁকে নিব একটা সুতির কাপড় দিয়ে, কারণ সুতির কাপড়ের মাধ্যমে ছেঁকে না নিলে কিন্তু অনেক ছাবা থাকবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম স্পিনাচ। স্পিনাচটা কিন্তু খুবই ভালো, এটা হচ্ছে বেবি স্পিনাচ। তো বেবি স্পিনাচটা কিন্তু দিতে হবে, এটা এটা আমাদের শরীরের জন্য অনেক ভালো।
তো এই ছিল আজকের উপকরণ এবং সব কিছু তোমরা ম্যানেজ করে ট্রাই করবে এই জুসটা যদি তোমরা চাও। আর এই উপকরণগুলো তোমরা ইজিলি পেয়ে যাবে, সুপার মার্কেটে গেলে পাবে, কারণ এগুলো কিন্তু গ্রোসারিতে পাওয়া যায় না। যেমন স্যালারিটা কিন্তু গ্রোসারিতে পাওয়া যায় না, স্যালারিটা তোমরা চাইনিজ ভেজিটেবল শপ থেকেও পেতে পারো। তারপরে হচ্ছে যে আরও যে কিছু যা কিছু আমি নিয়েছি, ওই যে বেবি স্পিনাচটা কিন্তু জায়ান্ট থেকে নিয়েছিলাম আমি। তো যাই হোক, সব কিছু সুন্দরভাবে আমি একটা সুতির কাপড়ের মাধ্যমে ছেঁকে নিলাম। নেওয়ার পর আমি এই যেভাবে রেখে দিলাম এটাতে আপাতত, কারণ আমার ছোট ছোট যে কাচের যে বোতলগুলো ওগুলো আমার অর্ডার করতে হবে। অর্ডার না করলে কিন্তু আসলে আমার হবেই না, কারণ যেহেতু এটা এখন আমি কন্টিনিউ করছি। তো আগে কিন্তু এটা আমি কন্টিনিউ করতাম না, মাঝে মধ্যে করতাম, কিন্তু এখন ডিসাইড করেছি এটা কন্টিনিউ করতে হবে, কারণ যখন এটা খাওয়া ছেড়ে দেই তখনই আমার শরীর ভালো থাকে না। তো যাই হোক, তো তোমাদের ভাইয়ার কিন্তু খুবই পছন্দ এই জুসটা। তো কথায় অনেক ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবে, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে যদি হেল্পফুল হয়। আর এরকম আরও অনেক হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমার পেজ বা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।